যাদের মাঝে কেউ একসাথে পুরো পৃথিবী শাসন করেছেন কেউ করেছেন অর্ধ চাহান তবে ইতিহাস বিশ্লেষণের মাধ্যমে এমন চারজন বাচ্চার নাম উল্লেখ পাওয়া যায় যারা সমগ্র পৃথিবী একসাথে শাসন করেছিলেন তাদের আধিপত্য বিস্তার লাভ করেছিল সর্বত্র পৃথিবীমার প্রভাব বিস্তারকারী চারজন বাদশার মাঝে দুজন ছিলেন খোদা ভিরু ও সৎ বাদশাহ অপর দুজন ছিলেন মহান আল্লাহর একত্ববাদে অবিশ্বাসী এবং সীমা লঙ্ঘনকারী যে দুজন বাদশাহ মহান আল্লাহর একত্ববাদে বিশ্বাসী ছিলেন তাদের মধ্যে উল্লেখযোগ্য একজনের নাম জুলকার নাইন এবং অপরজন ছিলেন দাউদ আলাহ ছেলে সুলাইমান আলাহিসাল্লাম যিনি একাধারে আল্লাহর একজন প্রেরিত দূর এবং বাদশাহ ছিলেন তবে মহান আল্লাহর প্রেরিত কোনো নবী কিংবা রাসূল অথবা কোনো ফেরেস্তা ছিলেন কিনা সে বিষয়ে ঐতিহাসিকদের মাঝে মতভেদ বিদ্যমান আজকের এই পর্বে আমরা বাদশাহ জুলকারনাইনের পরিচয় আলোচনা করব তার সম্পর্কে বর্ণিত ইতিহাস ওপর আনের আয়াত বিশ্লেষণ করব ইনশাআল্লাহ পবিত্র আনে জুলকারনাইনের তিনটি অভিযানের বর্ণনা করা হয়েছে যার প্রথমটি তিনি পশ্চিম দিগন্তে পরিচালিত করেছিলেন এক পর্যায়ে সে সমুদ্র কিনারে এসে পৌঁছায় যেখান থেকে সামনের দিকে শুধুই পানি দেখা যাচ্ছিল এবং সূর্য সেই পানিতে অস্তমিত হয়ে যাচ্ছিল কেননা কোনো মানুষের সূর্য অস্তমিত হওয়ার স্থানে পৌঁছানোর ক্ষমতা নেই অতঃপর যখন জুলকারনাইন নাইন এক জালি ও অবাধ্য সম্প্রদায়ের সম্মুখীন হলেন আল্লাহ তালা তাকে জানালেন যদি সে চায় তাদেরকে শাস্তি প্রদান করতে পারে আবার যদি সে চায় তাদেরকে ক্ষমা করে দিতে পারে পুরোপুরি তার সিদ্ধান্তের উপর ন্যস্ত থাকবে অতঃপর জুলকারনাইন সিদ্ধান্ত নিলেন যারা কুফ্রি করবে এবং সঠিক পথ অবলম্বন করবে না তাদেরকে শাস্তি প্রদান করা হবে তাদেরকে রবের নিকট প্রেরিত করা হবে অতঃপথ তাদের রব তাদের জন্য নিশ্চিত শাস্তির ব্যবস্থা করে রেখেছেন যা তারা ভোগ করবে আর যারা সঠিক পথ অবলম্বন করবে তাদের জন্য রয়েছে বিশেষ কল্যাণ তাদেরকে তিনি সহজ কাজের নির্দেশনা প্রদান করবেন অতঃপর সেই জাতির সাথে তিনি সেই রূপ ব্যবহারই করেছেন তার দ্বিতীয় অভিযানটি ছিল পূর্ব দিগন্তে এমন অবস্থায় চলতে চলতে তিনি এমন এক জাতির সামনে উপস্থিত হলেন সে জাতি ও সূর্যের মাঝে কোনো পার্থক্য তৈরিকারী পর্দা ছিল না এ বিষয়টি নিয়ে বেশ কয়েকটি মতামত রয়েছে কারো কারো ভাষ্যমতে তারা এতটা যাযাবর প্রকৃতি জাতি ছিল যাদের মাঝে পোশাক পরিধানের কোনো জ্ঞান ছিল না তাই সূর্যের আলো সরাসরি তাদের শরীর স্পর্শ করত এবং তাদের প্রকৃতি বর্ণনা করতে গিয়ে এমনটিও উল্লেখ পাওয়া যায় যে সূর্যের আলো সরাসরি তাদের চামড়া স্পর্শ করার কারণে তাদের চামড়ার বর্ণ কিছুটা বাদামি রঙের ছিল এবং তারা বেটো প্রকৃতির লোক ছিল অপর এক বর্ণনায় পাওয়া যায় সেখানে কোনো প্রকার গাছপালা ছিল না যার কারণে সূর্যের আলো সরাসরি তাদের উপরে পড়েছিল এবং তাদের বসবাসের জন্য কোনো প্রকার বাসস্থল বা ঘর ছিল না হজরত হাসান রাজি লাহু তালা আংহু বর্ণনা মতে তাদের নির্দিষ্ট কোনো বাসস্থল ছিল না সূর্য উদয়ের সাথে সাথে তারা পানিতে নেমে পড়ত এবং অস্তমিত হওয়ার সাথে সাথে জমিনে ছড়িয়ে পড়ত তাদের প্রধান খাদ্য ছিল মাছ যা তারা দিনের আলো থাকা অবস্থায় শিকার করতো কাতারাদে লহ আহু তাদেরকে বর্বর ও অসভ্য জাতি হিসেবে উল্লেখ করেছেন ইমাম ইবনে জাবির লাহুতা লানহু বর্ণনা করেন সেখানে কোনো প্রকার প্রাচীরই নির্মাণ হয়নি সুতরাং তাদের কোনো ঘরবাড়িও ছিল না যেই কারণে মহান আল্লাহ তালা পবিত্র চক্র আনে সরাসরি উল্লেখ করে বলেন চলতে চলতে জুলকার নাইন এমন এক সম্প্রদায়ের নিকট পৌঁছালো যাদের উপরে সূর্য উদিত হচ্ছিল অথচ আমি সূর্যের তাপ হতে রক্ষা পাওয়ার জন্য তাদের মাঝে কোনো অন্তরায় সৃষ্টি করিনি তাফসিরের বর্ণনা মতে জুলকারনাইনের তৃতীয় অভিযান সংঘটিত হয়েছিল তুরস্কের দিকে আর তৃতীয় অভিযানটি ছিল পাহাড়ি গিরিপথে গিরিপথটি এমন এক জায়গায় অবস্থান করছিল যা দুই প্রান্তে দুটি জাতির বসবাস ছিল তাদের মাঝে এক প্রান্তে ছিল ইয়াজুস ও মাজুস যারা অত্যন্ত ধ্বংসাত্মক ও উগ্র স্বভাবে অপরপক্ষে তুরস্কের অধিবাসীগণ ছিল অত্যন্ত নরম স্বভাব ও ক্ষীণ মনোভাবের যে কারণে দুই জাতির মাঝে পরস্পর দ্বন্দ্বের ফলে সর্বদাই ইয়াজুজ ও মাজুজরা তুরস্কের আদিবাসীদের উপর অত্যাচার চালাত জুল কার্নাইন যখন সে জাতির নিকট পৌঁছালেন তখন তারা জুল কার্নাইনের নিকট ইয়াজুজ ও মাজুজ সম্পর্কে অভিযোগ করল তাদের অবস্থান বাকিদের চাইতে বিচ্ছিন্ন হয়ে পাহাড়ের ঢালুতে হয় তারা জুলকারনাইনের ভাষা বুঝতে সক্ষম হলেন না তবে জুলকারনাইন সম্পর্কে প্রতিটি জাতি অবহিত ছিল প্রত্যেকেই তাকে এক পরাক্রমশালী শাসক হিসেবেই জানত তারা জানত জুলকারনাইন এমন এক বাদশাহ যে সর্বদা ন্যায়ের সাথে সৎ প্রতিষ্ঠা করে থাকে তাই তারা ইয়াজুজ ও মাজুজের অত্যাচার থেকে বাঁচতে জুল কারনাইনের কাছে আরুস করল তারা বলল হে বাদশাহ আপনি কি এই পাহাড়দ্বয়ের মাঝে একটি প্রাচীর তৈরি করে দিবেন যাতে আমরা সেই অত্যাচারী গোষ্ঠী হতে নিস্তার লাভ পেতে পারি প্রয়োজনে আমরা আপনাকে কর বা এর মূল্য পরিশোধ করতে রাজি রয়েছি তাদের বর্ণনা শুনে জুল কার্নাইন বললেন আমার প্রতিপাদক আমাকে যে ক্ষমতা এবং সম্পদ দান করেছেন তাতে আমি সন্তুষ্ট তোমরা চাইলে আমাকে জনবল দিয়ে সাহায্য করতে পারো যাতে আমি তোমাদের এবং তাদের মাঝে একটি প্রাচীন নির্মাণ করতে পারি উল্লেখ্য যে পাহাড়ের গিরিপথ ইয়াজুস মাজুজের পক্ষে তুরস্ক আক্রমণের কোনো দ্বিতীয় পথ ছিল না তাদের এক পাশে গভীর সমুদ্র অপর পাশে সুউচ্চ পর্বতমালা দ্বারা বেষ্টিত ছিল অতঃপর জু কান্নাইন সেই অধিবাসীকে নির্দেশ প্রদান করলেন লোহা সংগ্রহের জন্য তারা যখন লোহার স্তূপ গড়ে তুলল লোহ সমূহকে পাহাড়ের গিরিপথে প্রতিস্থাপন করে আগুনের তাপ দিতে বললেন অতঃপর লোহা যখন আগুনের তাপে গোলে সুবিশাল প্রাচীরের রূপ নিল তিনি তাদেরকে বলিত তামা আনয়ন করতে বললেন যখন গলিত সেগুলোকে তামা আসা হলো সে প্রাচীরের উপর ঢেলে দেওয়া হলো অতঃপর যখন সে প্রাচীরটি ঠান্ডা হয়ে আসলো তা এক মজবুত প্রাচীরে পরিণত ইবনে কাসিরের বর্ণনা এসেছে প্রাচীরটি দেখে এমন মনে হলো যেন তা এক রেখাযুক্ত চাদর চুলকান্নায় মূলত তার প্রকৃত নাম নয় এটি তার উপাধি বিভিন্ন ধর্মগ্রন্থে এবং ইতিহাস গ্রন্থগুলিতে তিনি এই নামেই পরিচিত লাভ করেছেন কোনো জায়গায় স্পষ্টভাবে তার নাম এবং ব্যক্তি পরিচয় উল্লেখ পাওয়া যায় না যে কারণে ঐতিহাসিকদের মাঝে তার নাম নিয়ে রয়েছে বেশ মতভেদ জুবায়ের ইবনে বাক্কার ইবনে আব্বাস আল্লাহ তালু উল্লেখ করেন তার নাম ছিল আবদুল্লাহ এবং কারো কারো বর্ণনা মতে মুস ইবনে আবদুল্লাহ উল্লেখ পাওয়া যায় অপর এক বর্ণনায় তার নাম মারসুবা ইবনে মারসুবা উল্লেখ রয়েছে ইমাম দারাকুতনি ও ইবনে মাকুলা বলেন নাম ছিল একটি বর্ণনায় পাওয়া যায় হিমায়ের গোত্রে জন্মগ্রহণ করেছিলেন এবং তার মা ছিল রোম সাম্রাজ্যের এছাড়া হিমায়ের গোত্রের মাঝে তাকে উল্লেখ করে একটি কবিতাও রচিত হয়েছে জুলকার নাইন আসল পরিচয় ইতিহাসবিদদের কাছে একটি বিতর্কিত আলোচনা কেননা এই বিষয়ে বর্ণনা হয়েছে একাধিক মতাদর্শ ইতিহাসে বেশ কয়েকজন নামে অভিহিত হয়েছেন এবং যাদের অধিকাংশ নামের সাথেই সিকান্দার নামটি যুক্ত ছিল যেমন একাধিক ঐতিহাসিকগণ জুল সম্পর্কে আলোচনা করতে গিয়ে উল্লেখ করেন বাদশাহ সিকান্দারি হচ্ছে জুলকারনাইন সিকান্দারের আরেকটি প্রতিশব্দ আলেকজান্ডার যে কারণে অনেকের মতে গ্রিক সম্রাট আলেকজান্ডার দ্য গ্রেটকে জুলকার হিসেবে ধারণা করা হয় যিনি যিশু খ্রিস্টের প্রায় তিনশো বছর পূর্বে মেডিসনে জন্মগ্রহণ করেছিলেন তবে তিনি ছিলেন একজন অগ্নি পূজারি ও বহু ঈশ্বরে বিশ্বাসী অপরদিকে কোরআনে বর্ণিত জুলকার ছিলেন এক আল্লাহর একাত্মবোধে বিশ্বাসী তিনি আল্লাহদ্দিন ও সত্য প্রতিষ্ঠার জন্য বিভিন্ন অভিযানে অংশগ্রহণ করেন কোরআন বর্ণিত আয়াতগুলি থেকে এমনটি প্রকাশ পায় এবং তার শাসনকাল ছিল ইব্রাহিম আলাইসাল্লামের যুগে জুলকারনাইন হজরত ইব্রাহিম এবং ইসমাইল আলাহিসাল্লামের সাথে কাবা তাওয়াফ করেন তার প্রতি সন্তুষ্ট হয়ে তারা জুলকারনাইনের জন্য দোয়া করেন অপর এক বর্ণনায় পাওয়া যায় তার প্রতি সন্তুষ্ট হয়ে সম্পদের দশমাংশ উপঢৌকন প্রদান করেন ইবনু আসাকি রহমতুল্লাহির এক বর্ণনায় তিনি বলেন জুলকান্নাইন দাউদ আলাহ্লামের সাতশো চল্লিশ বছর পর এবং আদম আলাহ্লামের পাঁচ হাজার বছর পর জন্মগ্রহণ করেন এবং তিনি বত্রিশ মতান্তরে ছত্রিশ বছর জীবিত ছিলেন তিনি দীর্ঘ ষোলো বছর পৃথিবীর অধিকাংশ জায়গায় একসাথে শাসন করেছেন তার উজির এবং সেনাপ্রধানের দায়িত্ব পালন করতেন হজরত খিজির আলাহ সাল্লাম জুলকার্নায়ন আল্লাহ প্রদত্ত কিছু বিশেষ ক্ষমতার অধিকারী ছিলেন তিনি প্রত্যেকটি জাতির লোকেদের কথা বুঝতে পারতেন তিনি কোনো অভিযানে কোথাও গেলে সেখানে লোকদের সাথে তাদের ভাষায় কথা বলতেন তার যাতায়াতের বাহন হিসেবে মেঘমালাকে মহান আল্লাহ তার অনুগত করে দিয়েছিলেন কার্নাইনের কাছে মহান আল্লাহর দিক নির্দেশনা ছিল তিনি যেখানে যেতেন এক আল্লাহর একত্ববাদের দাওয়াত দিতেন এবং তার দিনকে প্রতিষ্ঠা করার চেষ্টা করতেন তিনি ছিলেন এক মহান আল্লাহে বিশ্বাসী এবং পরহেজগার পান্দা অনেক ঐতিহাসিকগণ মনে করেন তিনি একজন নবী বা রাসুল ছিলেন তবে এ বিষয়ে কোনো সুস্পষ্ট প্রমাণ মেলে না ওর আনে বর্ণিত জুলকারনাইন এবং জুলকারনাইন উপাধিপ্রাপ্ত আলেকজান্ডার দ্য গ্রেট একই ব্যক্তি নন তবে তিনি কে ছিলেন কি ছিল তার পরিচয় এ বিষয়ে একমাত্র মহান আল্লাহ সর্বোত্তম জ্ঞানী কিন্তু তিনি নামে অভিষিক্ত হওয়ার পেছনে ঐতিহাসিকদের মাঝে রয়েছে বেশ মতানৈক্য বিভিন্ন ঐতিহাসিকগণের মতে তার মাথায় দুটি শিং ছিল যে কারণে তাকে জুলকারনাইন নামে অভিহিত করা হয় আহলে কিতাবদের মতে তিনি একই সাথে রোম ও পারস্য উভয় সাম্রাজ্যের বাচ্চা ছিলেন যে কারণে তাকে জুলকারনাইন উপাধি প্রদান করা হয় অনেকের মতে তিনি পূর্ব ও পশ্চিম দিগন্তের মধ্যবর্তী সকল স্থানে অভিযান পরিচালনা করেছিলেন যেটি তার জুল নামকরণের অন্যতম কারণ সুবা আল কাসিম আবু তুফায়েল এবং ইমাম সাউরিয়ের মতে হযরত আলী আল্লাহ তাল আনহু থেকে এক বর্ণনা পাওয়া যায় তিনি উল্লেখ করেন একদা জুলকারনাইন একটি পরাক্রমশালী সম্প্রদায়কে দিকে আহ্বান করেন তারা তার একটি সিংয়ের উপর আঘাত করে অতঃপর তিনি মারা যান মন আল্লাহ তাকে পুনরায় জীবিত করেন এবং তিনি পুনরায় সেই সম্প্রদায়কে দিনের পথে আহ্বান করেন অতঃপর সেই সম্প্রদায় পুনরায় তাকে অপর সিংহের আঘাত করে তিনি পুনরায় মৃত্যুবরণ করেন যে কারণেই তাকে জুলকারনাইন বা দুই সিং বিশিষ্ট উপাধিতে ভূষিত করা হয় তবে বিভিন্ন ধর্মগ্রন্থে তার বর্ণনায় উপাধি নাম ব্যবহার করা হয়েছে কোথাও তার প্রকৃত নাম উল্লেখ পাওয়া যায় না এমনকি পবিত্র কোরআনেও তাকে জুলকার্নের নামে মহান আল্লাহ উল্লেখ করেছেন রসুল সাল্লাহ আল্লাহ সাল্লাম যখন ইসলামে দাওয়াত প্রচার শুরু করেন তখন অবিশ্বাসীদের অনেকেই তার বিরুদ্ধে চক্রান্ত সাজাতে শুরু করেছিলেন তাকে অপমানিত করার পাশাপাশি প্রাপ্ত নবুয়তকে মিথ্যা প্রমাণিত করার উদ্দেশ্যে কাফেররা রসুল সাল্লাহ আলাই সাল্লামকে কিছু জটিল প্রশ্ন করার পরিকল্পনা সাজায় যেগুলো সাধারণ কোনো মানুষের পক্ষে উত্তর দেওয়া সম্ভব নয় যদি পূর্ববর্তী কিতাবের বিষয়ে তার অভিজ্ঞতা না থাকে কিংবা ইহা উপদত্ত কোনো ইশারা না পায় তবে এই বিষয়ে তারা তৎকালীন ইয়াস্রিবে অবস্থিত ইহুদি ধর্মযাজকদের নিকট দুঃখ প্রেরণ করেন তাদের কাছে এমন কিছু প্রশ্ন জানতে চায় যেগুলো তারা মোহাম্মদ সাল্লু আলাই সাল্লামকে জিজ্ঞেস করে তাকে আটকে দিতে পারবে এবং তার নবুয়তকে মিথ্যা প্রমাণ করতে পারবে ইয়াসবে অবস্থিত ইহুদি ধর্মযাজকগণ তাদেরকে তিনটি বিষয় অবহিত করে যার মাঝে একটি ছিল জুলকার বিষয় অতঃপর তারা রাসেলসাল্লু লাহু সাল্লামের দরবারে উপস্থিত হয়ে এই তিনটি বিষয় জানতে চায় এর প্রতি উত্তরে মহান আল্লাহ তালা ও আনুল করিমের আয়াত নাজিল করে রসিলসাল্লাহু আলাহ সাল্লামকে বিষয় তিনটি সম্পর্কে জ্ঞান দান করেন যেহেতু ইহুদিরা জুলকার সম্পর্কে জানতে চেয়ে তার উপাধি নাম ব্যবহার করেছিলেন সে কারণে তাদের বোঝানোর সুবিধার্থে মহান আল্লাহ তালা কোর আনে তার সেই নামটি ব্যবহার করেছেন জুল কারনাইন সম্পর্কে পবিত্রক্র আনে সুরা কাহাফের তিরাশি থেকে আটানব্বই নম্বর আয়াতের মাঝে তার বর্ণনা করা হয়েছে আল বিদায়া ওয়ান নেহায়া কিতাবের বর্ণনা মতে জুল কার্নাইন সম্পর্কে আরও একটি ঘটনার বর্ণনা পাওয়া যায় তবে সেই ঘটনার সত্যতা কতটা স্পষ্ট সে বিষয়ে যথার্থ নিরূপণের প্রয়োজন রয়েছে জুলকারনাইন যে দল সঙ্গে করে পুরো পৃথিবী বিচরণ করেছিলেন সেই দলের নেতৃত্বে প্রধানের দায়িত্বে ছিলেন খিজির সাল্লাম কোনো এক তথ্যসূত্রে সূত্রে জুলকারনাইন পৃথিবীর বুকে প্রবাহিত এমন এক ঝর্ণা সম্পর্কে সন্ধান লাভ করেন যার নাম আইনুল হায়াত বা সঞ্জীবিনী ঝর্ণা হিসেবে উল্লেখ পাওয়া যায় খিজির আলাইসাল্লামকে দলের নেতৃত্ব প্রদানের দায়িত্বে রেখে সেই ঝর্ণার সন্ধানে যাত্রা শুরু করলেন পর্যায়ক্রমে জুলকারনাইনের দল একটি অন্ধকার উপত্যকায় এসে পৌঁছায় যেখানে সেই ঝর্ণার সন্ধান নিবে দলনেতা হিসেবে খিজির আলাইসাল্লাম প্রথমেই সেই ঝর্ণার কাছে গিয়ে পানি পান করেন অথচ জুলকারনাইন সেই ঝর্ণার কাছে প্রবেশ করতে পারলেন না পার্শ্ববর্তী অবস্থানে অবস্থিত একটি প্রাসাদে ফেরস্তার সঙ্গে সংলাপের মাধ্যমে সেখান হতে তিনি একটি পাথর নিয়ে আসলেন উপস্থিত আলিমবনের প্রশ্নোত্তরে তিনি সেই পাথরটিকে ওজনের উদ্দেশ্যে একটি পাল্লায় রাখলেন অপর পাল্লায় সম পরিমাণ এক হাজার পাথর উঠালেন বিষয়টি পর্যালোচনা করে খিজির আল্লাহ সাল্লাম এটি রহস্য সম্পর্কে জানতে চাইলেন কতঃপর ঝুড়কার নাইন সে এক হাজার পাথরের মধ্যে হতে একটি পাথর উঠিয়ে সেখানে একমষ্ট মাটি প্রদান করলেন করলেন মাটি প্রদানের সাথে সাথে সে পাল্লাটি ভারী হয়ে গেল অতঃপর জুলকার নায়ন ঘটনাটির ব্যাখ্যা প্রদান করে বললেন এটি হচ্ছে বনি আদমের উপমা যার কবরকে মাটি ছাড়া কিছুই পরিতৃপ্ত করতে পারে না বিষয়টি উপলব্ধি করে উপস্থিত আলিমগঞ্জ জুলকার নায়নকে শ্রদ্ধা ভরে কর্নিশ জানালেন জুলকার সম্পর্কে পবিত্র কোরআন ও হাদিসে সুস্পষ্ট বর্ণনা না আসলেও বিভিন্ন ধর্মগ্রন্থ ও ঐতিহাসিকদের মতে তার এই সকল অভিযানের বর্ণনা পাওয়া যায় তবে এক্ষেত্রে অনেক দুর্বল সনদের হাদিস বর্ণনা হয়েছে যেটি বিশ্বাসের ক্ষেত্রে আমাদের সতর্কতা অবলম্বন করা জরুরি এরপর নববের সাথে থাকা দাসকে জিমি করে বলে যদি তুমি আমাকে জেরুজালেমে নিয়ে যাও তাহলে আমি তোমাকে হত্যা করব না দাস তাই নিজের জীবন বাঁচাতে বেলিয়ানকে জেরুজালেমে নিয়ে যায় জেরুজালেমে পৌঁছে সে দাসকে সেই ঘোড়াটি দিয়ে তাকে মুক্ত করে দেয় আর দাস তার মহানুভবতা দেখে অনেক খুশি হয় এবং সেখান থেকে চলে যায় তবে এই দাসকে একটু মনে রাখুন